আচ্ছা ওয়াহিদ মুরাদ, আপনার কাছে আমি একটু জানতে চাই যে আমাদের দেশের একজন প্রখ্যাত অভিনেতা ছিল, হার্টথ্রব নায়ক, হার্টথ্রব নায়ক যাকে বলতাম, তাকে সবাই আদ্যপান্ত সবাই ভালোবাসত, সালমান শাহ।
নায়ক
সালমান শাহ মৃত্যুর পরে কিন্তু তার লাশ আবারও তোলা হয়েছিল পোস্টমর্টম করার জন্য সিলেটে ওই যে ওসমানী মাজার থেকে।
হযরত শাহজালাল মাজারের পাশেই
তো ওই ঘটনার সাথে তো আপনি সম্পৃক্ত ছিলেন, আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে।
আমি ছিলাম।
তো ওই গল্পটা যদি একটু দর্শকদের জন্য বলেন।
ধন্যবাদ আলি আশরাফ আকন্দ আপনাকে। সালমান শাহকে আমি ছোটবেলায় দেখেছি, তখন তারা ঢাকার জিগাতলায় থাকতেন। তার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, খুব নাম করা। তাদের আমি ছোট দেখছি। পরবর্তীতে সালমান শাহ যখন মারা গেলেন, আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসলাম এই ইস্কাটনের, যেখান থেকে কথা বলছি এর পিছনেই ইস্কাটন টাওয়ার। এখানে এসে দেখি ডিবির একটি শক্তিশালী টিম এখানে কাজ করছে। এডিসি ছিলেন নুরুজ্জামান সাহেব, উনি ওইগুলো পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে এগুলো তদন্ত করছিলেন। আমি এখানে অনেকগুলো ছবি তুলেছি। তার স্ত্রী স্বামীরাকেও দেখেছিলাম রুমের ভিতর বসে আছে, হাতে একটা তসবি, জপ করতেছে তসবি নিয়ে। সালমানের পরিবারের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। নীলা চৌধুরী, আমি তাকে আপা বলে ডাকতাম। আমি কয়েকবারই সিলেটে গেছি সালমানের নিউজ করার জন্য। আমি তখন অপরাধ চিত্র ম্যাগাজিনে, আমরা অনেকবার অপরাধ চিত্রে কভার স্টোরি করেছি, সারা দেশ তোড়পাড় হয়েছে ম্যাগাজিনের নিউজ। সালমানের নানির বাড়িতে আমি কাটিয়েছি, খাইছি, ঘুমাইছি, বেড়াইছি বাড়িতে। তখন এখান থেকে লাশ তোলার সময় সালমান শাহর মা নীলা চৌধুরী, মানে নীলা আপা, উনি বললেন যে ওয়াহিদ মুরাদকে নিয়ে যাব। একমাত্র আমাকেই পছন্দ করলেন।
ঢাকা থেকে নিয়ে গেল সিলেটে,
ঢাকা থেকে আমাকে নিয়ে গেল। ডিবির ইন্সপেক্টর ছিল খুব চৌকস police officer inspector Abdul Malik, উনিও থাকলেন সাথে। সাদা মাইক্রোবাসে করে আমরা সিলেটে রওনা দিলাম। ওই দিন ভোরবেলায় তার ডেড বডি তোলা কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসন ঝুঁকি মনে করলো যে এখানে লাশ তুললে হাজার হাজার মানুষ, লাখো মানুষের এখানে ঢল হবে, কন্ট্রোল করা কঠিন হবে প্রশাসনের। তখন তারা বলে দিল যে লাশ তোলা হবে অমুক টাইমে, পাঁচ দিন চার দিন পরে ডেট দিল। আসলে ডেটটা ঠিক না, ভুল বোঝানোর জন্য, বোঝানোর জন্য হুম ব্যস্ত থাকবে।
ভুল আর কি, পাবলিককে বলানোর জন্য যে এটা ওই দিকে পাবলিক ব্যস্ত থাকবে, এদিক থেকে তুলে ফেলবে। হ্যাঁ,
দিকে আমাকে একটা ইন্টারন্যাশনাল হোটেলে নিয়ে সুন্দর একটি কক্ষে রাখা হলো, বলে আপনি এখানে থাকবেন। তখন খুলনা রেঞ্জে, সরি সিলেট রেঞ্জের ডিআইজি ছিল আব্দুর রহিম খান, আমার বাগেরহাটের আমার এক বড় ভাইয়ের মতন। এসপি ছিলেন হাবিবুর রহমান, এএসপি ছিলেন কামাল হোসেন, পরবর্তী উনি এডিশনাল ডিআইজি রিটায়ারমেন্টে গেছেন।
তখন একদিন ভোরবেলা ঠিক আজানের আগে এসে আমাকে, আমি তিন চার দিন ঘুমাতাম কিন্তু আমার ঘুম হতো না। পুরা শহর তখন লন্ডভন্ড, হাজার হাজার লাখো মানুষের মিছিল স্লোগানে মুখরিত সিলেট শহর, সালমান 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 শাহ। এমনকি অনেক মেয়েরা আত্মহত্যা করেছে, পেপারে দেখতাম সকালে উঠে যে মেয়েরা আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে। তখন চিন্তা করতে লাশ কিভাবে তুলবে, এটা রিস্ক। পরবর্তী একদিন ভোরবেলা আজানের ফজরের আজান আগে আগে আমার হোটেলে লক করতে লাগলো এক লোক এসে। দেখলাম ইন্সপেক্টর মালিক তার পুলিশ ফোর্স ওই ডিবির, বললো মুরাদ ভাই চলেন, লাশ এখন তোলা হবে সালমানের।
আচ্ছা,
গেলাম সিলেট কবরস্থানে। তখন ফজরের আজান পড়ে গেছে, মুসল্লিরা নামাজ পড়তে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না যে এখানে লাশ তোলা হবে। এখান থেকে ডেড বডি তোলা হলো। সেই হৃদয় বিদারক দৃশ্য, লাশটি যখন তোলে একটা চাটাই চাটাইতে পেঁচানো অবস্থায় তোলা হলো, বাইশ তেইশ দিনের লাশ, দুর্গন্ধ হয়ে গেছে। ফেসটা দেখলাম, সে চেহারা দেখলে আমার আজও সালমানের আসল ছবি যখন দেখি তখন আমার বুকের ভিতর ধাউ ধাউ করে উঠি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। তখন এই ডেড বডি নিয়ে যাওয়া হলো খুব কমান্ডো স্টাইলে, গার্ড অফ অনারের মতন গাড়ির লাইন দিয়ে নিয়ে যাওয়া হলো ওসমানী মেডিকেল কলেজে।
ওসমান।
সেখানে লাস্ট পোস্টমর্টেম হলো। হাজার হাজার মানুষ ওই মর্গ ঘিরে আছে, আর রাস্তা শহরে অনেক ঝুঁকিপূর্ণ সেদিনের কাজটি। এই পোস্টমর্টেম করার পরে লাশ আবার নিয়ে আসা হলো সিরাজ শাহজালাল মাজার, শাহজালাল মাজারের পাশেই। এখানে তাকে আবার চিরনিদ্রায় শায়িত করা হলো সেই ছিয়ানব্বই সাল। এরপর আমি সিলেটে যাইনি, কিন্তু নামাজ পড়ে আমি সবসময় সালমানের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার বেহেশতে নসিব করেন। সালমান খুব হৃদয়বান মানুষ ছিল, সে মানুষকে সবসময় দান করতো, হাসি খুশি মানুষ ছিল। তার মধ্যে একটা ভালো নায়ক না, এরকম একটা ভালো মানুষ আমার মনে হয় হাজার বছরও আর চলচ্চিত্রে ফিরে আসবে না। সালমানের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। নীলা আপা, সে এখন হয়তো সে লন্ডনে আছে আমি জানি, সে সুস্থ না অসুস্থ আমি জানি না। তার পরিবারের জন্য আমার দোয়া রইল। তার বাবা আমাকে অত্যন্ত স্নেহ করতেন, সালমানের ফাদার। আল্লাহ যেন সবাই, তিনিও বেঁচে নেই, আল্লাহ যেন তাকেও জান্নাতবাসী করেন। সালমান যেখানে থাকো ভালো থাকে যেন, ওপারে ভালো থাকবে, আল্লাহ তার সহায় হোক। আল্লাহ হাফিজ।
আচ্ছা ওয়াহিদ মুরাদ, আমি আরেকটা জিনিস একটু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এক সময় ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে একজন ছিল পিচ্চি হান্নান, তাকে নিয়েও তো আপনি অনেক রিপোর্ট করেছেন এবং তার সম্পর্কে যদি একটু, আপনার তো অনেক ছবি তুলেছেন এবং আপনার তো হ্যাঁ, তো সেই পিচ্চি হান্নানের সেই বিষয়টা একটু যদি, যখন গ্রেফতার হয়েছিল সেই বিষয়টা আপনার তো নখদর্পণে, আপনার চোখের সামনে অনেক ঘটনা, আপনার অনেক কিছু সাক্ষী, একটু বলেন।
ছবিও তুলেছি আমি তার, যখন তাকে গুলি করে নিয়ে আসা হয়। সংক্ষেপে বলি, পিসি আন্নানকে আমি অনেকবার দেখেছি, কারণ আমি ওই হাতির পুলে থাকতাম, ও থাকতো ওই হাতির পুলে রাখে, ওদের স্থানীয় ওদের বাড়ি।
হ্যাঁ,
অনেকবার তাকে আমার দেখার সৌভাগ্য হয়েছে।
পরবর্তী সে যখন তাকে যখন ক্রস ফায়ার দিয়ে যখন মারা হলো, তখন তাকে র্যাব হেডকোয়ার্টারে নিয়ে আসলেন। অর্থাৎ এটা হেডকোয়ার্টার ঠিক বলা যায় না, এটা মানে RAB one, RAB ওয়ানে নিয়ে আসা হলেন।
RAB one.
আনার পরে কড়া প্রোটেকশনে গুলি করা অবস্থায়, তখন তার ছবি তো তোলা দূরের কথা, দেখা করা টাফ। তাও আমি মোটামুটি যেখানে যেখানে ধরে নিয়ে আসে আটকায় রাখা হলো, সেখানে আমি ঢুকেছিলাম। ঢুকে তখনকার দিনে ওই র্যাবের প্রথম ডিজি ছিলেন আনোয়ার ইকবাল, যারা যারা ছিলেন এখানে র্যাব একের প্রধান সিও বলা হয়, আমাকে সহযোগিতা করেছিল। আমি তারও একটা ছোট্ট সাক্ষাৎকার নিয়েছিলাম মিনি টেপ রেকর্ডে, তার সঙ্গে আমি ছবিও তুলেছিলাম।
আচ্ছা,
সে ছবিটা আপনাকে আমি দেবো, এটা পাবলিককে, দেশের মানুষকে দেখাবেন। যত বড় অপরাধী হোক, সে পিচ্চি হোক আর আইল্যান্ড হোক আর সহ্য হাত লম্বা হোক, অন্যায় করে কেউ বাঁচতে পারেনি। পিচ্চি হান্নান ছিল ঢাকা শহরের আতঙ্ক। কারণ বাজারে দিনের বেলা মানুষ তো ঢোকার কথা, রাতের বেলা তরকারি নিয়ে আসলেই মানুষ চিন্তা করত। পিচ্চি হান্নানের সবলে পড়লে রেহাই নেই।
ধন্যবাদ ওয়াহিদ মুরাদ আপনাকে, আজকে আমাদেরকে অনেক সময় দিয়েছেন এবং আপনারাও শুনলেন ওয়াহিদ মুরাদের কাছে অনেক গল্প, যে গল্প কাহিনী আপনারা অনেক হয়তো শুনে থাকবেন, কিন্তু বাস্তবে ওয়াহিদ মুরাদ যে গল্পের সাথে সম্পৃক্ত, আমরা যেসব জিনিস চোখের সামনে দেখেছি, যেসব সাংবাদিকতা করতে গিয়ে যেসব ক্রিমিনালদের সাথে আমরা মুখোমুখি হয়েছি, তাদের গল্প শোনালেন আজকে ওয়াহিদ মুরাদ। ধন্যবাদ ওয়াহিদ মুরাদ আপনাকে।